হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি তাসলিমা চলে আসলাম সৌদি আরব থেকে নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন।
আমি
প্রথমেই বলতে চাই, যে সকল আপু এবং ভাইয়ারা আমার লাস্ট ভিডিওটি দেখেছেন, সুন্দর সুন্দর মতামত জানিয়েছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। আর যে সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা খুব তাড়াতাড়ি আমার ভিডিওটা দেখতে পারবেন।
তাহলে
চলুন কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। আজকে আমি বানাবো টমেটো দিয়ে খুবই মজার একটা ভর্তার রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর এই শীতের সিজনে টমেটো দিয়ে এই ভর্তার রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো টমেটোর রেসিপি বানানোর জন্য প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে আমি ভালো করে ধুয়ে এবার কেটে নিচ্ছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যখনই এই ভর্তাটা বানাবেন একদম লাল টকটকে টমেটোগুলো নেওয়ার চেষ্টা করবেন, আর যেন একটু নরম নরম থাকে। তাহলে টমেটোটা দেখতে যেমন ভালো লাগবে, একদম কালারটা লাল হবে আর খেতেও অসাধারণ হবে। আমি আজকে অনেকগুলো টমেটো দিয়ে ভর্তা বানাবো। আপনারা আপনাদের বাসার সদস্য অনুযায়ী পরিমাণ মতো টমেটো নিয়ে নিতে পারেন। আর আমার বাসায় গতকালকে অনেকগুলো টমেটো আনা হয়েছে, তো তার থেকে হচ্ছে নরম, একদম নরম নরম যেগুলো ছিল আর বেশি পেকে নরম হয়ে গেছে, সেই টমেটোগুলো আমি বেছে নিয়ে নিয়েছি। তো দেখা গেছে কি অনেক টমেটো আনা হয়েছে, তার ভেতরে অনেকগুলোই একদম নরম হয়ে গিয়েছিল। টমেটোগুলো থাকলে নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি ভাবলাম যে এভাবে ভর্তা বানিয়ে নিই, খেতে মজা হবে। তো টমেটোগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপর কেটে নিচ্ছি। কিছুটা টমেটো নষ্টও ছিল, সেগুলো কেটে ফেলে দিয়ে একদম ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি।
টমেটো
টমেটোর ভর্তা কিন্তু অনেক স্টাইলেই বানানো যায়, এক একটা ভর্তার স্বাদ এক এক রকম হয়। তবে আজকে যে ভর্তাটা আমি বানাবো সেটা কিন্তু খুবই মজার একটা ভর্তা। হোটেল স্টাইলে এই ভর্তাটা বানাবো। আমি একবার চট্টগ্রামে গিয়েছিলাম, সেখানকার হোটেলগুলোতে টমেটোর ভর্তা বানানো হয় ঠিক এইভাবেই, খুব মজা হয় টমেটো ভর্তা। তো ভর্তা বানানোর জন্য এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর বড় সাইজের একটা রসুন। পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি আমি, কারণ হচ্ছে অনেকগুলো টমেটো ছিল, যেহেতু টমেটো বেশি তার জন্য পেঁয়াজও আমি বেশি করে নিয়েছি।
আর এই
ভর্তাটাতে অবশ্যই রসুন দিতে হবে। টমেটোটা যখন সিদ্ধ করব তখন হচ্ছে কয়েক কোয়া রসুন দিয়ে দিলে তার ফ্লেভারটা আরও বেশি বেড়ে যায়। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমার বড় বোনের হাতে একটা টমেটোর ভর্তা খেয়েছিলাম আমি, এত মজা হয়েছিল। তবে ওই ভর্তার রেসিপিটা আমার শেখা হয়নি।
একদিন আমার বোনকে বলবো শিখিয়ে দেওয়ার জন্য, তখন আমি ওই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজার একটা রেসিপি ছিল, গরম গরম ভাতের সাথে খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল। আমার বড় বোনও অনেক মজা করে টমেটো ভর্তা বানাতে পারে। আর ভর্তা, যে কোনো ধরনের ভর্তা আমার খুব প্রিয়। আর মেয়ে মানুষ আসলে ভর্তা পছন্দ করে, আমিও সেম, যে কোনো ভর্তাই আমার খুব ভালো লাগে। আর ভর্তা দিয়ে দেখবেন আপনি মাছ মাংসর চাইতে ভর্তা দিয়ে বেশি করে ভাত খেতে পারবেন। মাংস দিয়ে কিন্তু বেশি ভাত খাওয়া যায় না, শাক সবজি ভর্তা এগুলো হলে ভাত একটু বেশিই খাওয়া যায়।
আর
যারা বিদেশের বাড়িতে থাকেন তারা তো ভর্তা পেলে আর কিছুই লাগে না। আমরা যেহেতু বাঙালি, আমরা দেশে যে কোনো জায়গায় থাকি না কেন, দেশ অথবা বিদেশে, আমরা কিন্তু বাঙালি খাবারটাকেই বেশি পছন্দ করি।
করি।
বিদেশি খাবারগুলো যে মজা না তা কিন্তু না, তবে যত মজাই হোক বিদেশি খাবার, আমাদের দেশি খাবারের চাইতে কখনোই মজা বেশি হবে না। আমার কাছে আমাদের বাংলাদেশি খাবারই খুব ভালো লাগে। মাঝে মাঝে তো মায়ের হাতের, বোনের হাতের বা আপনাদের ভাইয়ার হাতের রান্না খুব মিস করি। আপনাদের ভাইয়া কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে, আর তার প্রত্যেকটা রান্না, প্রত্যেকটা রেসিপি আমার খুব প্রিয়, আমি খুব মিস করি। আমি যখন বাংলাদেশে ছিলাম বেশিরভাগ সময় আপনাদের ভাইয়া আমাকে রান্না করে দিত, আর সে যখন রান্না করতো আমি পাশে দাঁড়িয়ে থেকে দেখতাম বা সব কিছু রেডি করে দিতাম। তো ভর্তা বানানোর জন্য প্রথমেই আমি এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে একটা কাঁচামরিচ, মানে বড় সাইজের একটা কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি। যেহেতু বেশি জাল খেতে পারি না, জালটা আমার জন্য জরুরি না, আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ঝাল দিতে পারেন। আর ভর্তা একটু ঝাল হলেই বেশি ভালো লাগে। আমি যেহেতু ঝাল খেতে পারি না তাই আমি অল্প ঝাল দিয়েছি। পেঁয়াজ আর রসুনটাকে ভেজে উঠিয়ে নিয়েছি। একই প্যানে আমি হচ্ছে অলিভ অয়েল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম টমেটোগুলো। আপনারা কিন্তু চাইলে এখানে হচ্ছে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। আমার কাছে সরিষার তেল ছিল না, তাই আমি অলিভ অয়েল দিয়ে দিয়েছি। আর দেখেন অনেকগুলো টমেটো, এখানে এক কেজির বেশি হবে মেবি। তো এখানে আমি হচ্ছে কিছুটা রসুন দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে আমি সেদ্ধ করে নেব, একদম পানিটা শুকিয়ে ফেলবো। তো কিছুক্ষণ পর আমি হচ্ছে ঢাকনা তুলে এই পর্যায়ে টমেটোর উপরে যে খোসাগুলো আছে এভাবে ধরলেই একদম উপর থেকে উঠে যাবে। তো আমি খোসাগুলো ছাড়িয়ে নেব।
আমার
বড় আপুকে দেখছি যখন টমেটোর ভর্তা বানায় একদম খোসা সহকারে কুচি কুচি করে কেটে নেয়, তাহলে ভর্তা বানানোর পর হচ্ছে একদমই খোসাটা তেমন একটা বোঝা যায় না। তো আমার কাছে মনে হয় এভাবে করে নিলে আরও বেশি সহজ হয়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করার পর উপর থেকে এইভাবে আপনারা হচ্ছে যে কোনো কিছু চামচ অথবা কাঁটা চামচ দিয়ে তুলে ফেলতে পারবেন। এই যে আমি এভাবে তুলে নিচ্ছি, সবগুলো খোসা আমি ছাড়িয়ে নেব।
রসুনগুলোও সিদ্ধ হয়ে গেছে, টমেটোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হচ্ছে চামড়াগুলো ফেলে দিয়ে ভালো করে পানিটা শুকিয়ে নেব। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই ভর্তাটা বানানোর সময় কিন্তু টমেটোর পানি থাকলে একদমই মজা হবে না ভর্তাটা। আমি সবগুলো চামড়া ফেলে দিয়ে এখন হচ্ছে সবগুলোকে এইভাবে হাতার সাহায্যে একদম গলিয়ে নেব। তারপর পানিটা একদম শুকিয়ে নেব। যখন দেখব টমেটোগুলো একদম প্যানে নিচে ধরে যাচ্ছে বা লেগে যাচ্ছে, তখন বুঝতে হবে যে পানিটা শুকিয়ে গেছে, এই পর্যায়ে ভর্তা বানানো যাবে। তো আমি হচ্ছে ভালো করে নেড়ে ছেড়ে পানিটা শুকিয়ে নেব। এই যে দেখেন একদম পানিটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি হচ্ছে ভর্তাটা বানিয়ে নিতে পারবো। ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখন কিন্তু আর কোনো কাজ নেই, এখন হচ্ছে সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিক্স করে নেওয়া। ভালো করে আমি মিশিয়ে নেব ধনিয়া পাতা দিয়ে। আর এই ভর্তাতে অবশ্যই ধনিয়া পাতা দিবেন, টমেটো ভর্তাতে ধনিয়া পাতা না দিলে একটুও ভালো লাগবে না। আর আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। অনেক সময় দেখবেন কি টমেটো টক টক লাগে, তার জন্য এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কি হয় যে টক আর হচ্ছে ঝালটা একটা ব্যালেন্সে আসে। চিনি চিনি দেওয়ার পর হচ্ছে টক বেশি অতিরিক্ত টকটা চলে যায়, তখন ভর্তার স্বাদটা আরও বেড়ে যায়। এই তো ভর্তাটা আমি বানিয়ে নিয়েছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু অনেকগুলো ভর্তাই বানিয়েছি, এখানে প্রায় এক থেকে দেড় কেজির একটু কম হবে, তবে এক কেজির বেশি টমেটো দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। এই তো আমার আমার টমেটো ভর্তা রেসিপি ডান। এভাবে যদি আপনারা ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথে খান, বিশ্বাস করেন মাংস রেখে এই ভর্তা দিয়েই পেট ভরে ভাত খেয়ে নেবেন।
আমার
রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাসার আপনাদের প্রিয়জনদের সাথে রেসিপিটি অবশ্যই শেয়ার করবেন। আর যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন এতক্ষণ পর্যন্ত, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা একটা লাইক কমেন্ট করতে ভুলে গেছেন, এখনও করেননি, তারা কিন্তু চাইলে একটা লাইক একটা কমেন্ট করে সুন্দর একটা মতামত জানিয়ে দিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। এবার বিদায় নিতে হবে, দেখা হবে বা কথা হবে পরবর্তী যেই কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।